সালাম আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আমরা সবসময় রাজনীতি নিয়ে কথা বলি রাজনীতি আমাদের সাধারণ মানুষের সাবজেক্ট কিন্তু রাজনীতির বাইরেও কিন্তু আমাদের প্রতিদিন নানা ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে হয় এবং এই বিষয়গুলো কিন্তু প্রকারান্তরে রাজনীতিরই একটা অংশ হিসেবে বিবেচিত হয় আজকে বাজারে গেলেন বাজারে যে কোন জিনিসটার দাম বাড়লো কোন জিনিসটার দাম বাড়লো না তার উপরেও কিন্তু রাজনীতি অনেকাংশে নির্ভর করে কিন্তু সেটা নিয়ে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের খুব একটা কথা শোনা যায় না দ্রব্যমূল্য নিয়ে আপনি দেখেন গত কয়েকদিনে কি জামাত কি বিএনপি শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের খুব বেশি একটা আলোচনা পাবেন না তারা ব্যস্ত আছেন গণভোট নিয়ে তারা ব্যস্ত আছেন জুলাই সনদ নিয়ে সংবিধান নিয়ে এগুলো নিয়ে এগুলো গুরুত্বপূর্ণ কিন্তু এইগুলো নিয়ে আলোচনা করতে গেলে আমাদের খেতে হয় আমাদের জীবন যাপন করতে হয় আমাদের যানজটে পড়তে হয় আমাদের সামাজিক অনেক মূল্যবোধের পরিবর্তন হচ্ছে সেগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত প্রভাবিত করে আমি মনে হয় অনেকদিন পরে কোনো একজন শীর্ষ নেতার কণ্ঠে প্রথমবার শুনলাম যে উনি বললেন যে গণভোটের চেয়েও আলু চাষিদের যে তার মূল্য না পাওয়া আলু চাষিদের যে সর্বশান্ত হয়ে যাওয়া এটা বেশি গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে খুব বিস্মিত হলাম আমি যে এক ধরনের বিকৃতিও কিছু কিছু মধ্যে দেখা গেল এটা নিয়ে রসিকতা করতে কিন্তু আসলে কি তাই আমি যখন মনে করি না আমরা এটা নিয়ে আলোচনা করতে চাই এবং জন্য আমরা আজকে অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করেছি কানাডার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষক ডক্টর হেলাল হোসেন ঢালিকে আপনাদের যেখানে আপনি আছেন ওখানে হয়তো এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ দেখুন তারেক রহমান সেন যে কথা বলেছেন এটা নিয়ে অনেককে আমি নানা রকম ট্রল করতে দেখেছি কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওনার এই কথাটা কিন্তু আসলেই গুরুত্বপূর্ণ উনি কি বলেছেন উনি বলেছেন আলু যে পরিমাণ ভর্তুকি প্রয়োজন সেই অর্থ গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে অথচ গণভোটের চেয়ে আলু চাষিদের ন্যায্য মূল্য পাওয়া বেশি প্রয়োজন মানে এই তুলনাটা না করলে হতে পারতেন কিন্তু আলু চাষিদের ব্যাপারটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য এবং অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আমাদের আলু চাষিরা কিন্তু এবার আসলে সর্বশান্ত হয়ে যাচ্ছে তারা যে অর্থ বিনিয়োগ করে আলু চাষ করেছে প্রতি কেজিতে অথবা মনে তার কিন্তু তিন ভাগের এক ভাগ তারা পাচ্ছে না আগামীতে হয়তো আমরা চাষ করবে না তখন দাম বেড়ে যাবে একই কথা উনি বলেছেন কিন্তু যে পেঁয়াজ সংরক্ষণের কথা আমাদের পেঁয়াজ বিদেশ থেকে আমদানি করতে হয় শেষ দিকে সেখানে আমরা পেঁয়াজ সংরক্ষণ করতে পারি না পেঁয়াজকে টিকে রাখতে পারি না এই যে একজন পলিটিক্যাল লিডারের এই যে সাধারণ মানুষকে নিয়ে চিন্তা এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন আমিও ওনার বক্তব্যটা প্রথমে পত্রিকা দেখে তারপরে আমি সরাসরি গিয়ে আমি শুনলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে যে তারেক রহমানকে আমরা স্টুডেন্ট অবস্থায় চিনেছি ধরেন দুই এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যেই তারেক রহমানকে আমরা জানতাম তার সাথে অনেকটাই এই বক্তব্য একটু ব্যতিক্রম ধর্মী কারণ ওনার এই বক্তব্যের মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে উনি এখন যে মাটির এবং মানুষের বিষয়টা উনি বোঝার চেষ্টা করছেন এবং সাধারণ মানুষের মধ্যে আসলে যে আমরা যে এখন জুলাই সনদে যে কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আলোচনা করছি তাদের কিন্তু এসব নিয়ে খুব একটা আগ্রহ বা ধারণা অনেকের মধ্যে নাই বিশেষ করে আমরা যদি বলি যে বাংলাদেশের কৃষক যারা মূল অর্থনীতিটাকে ধরে রাখছেন তারা তাদের দৈনন্দিন সমস্যাগুলোই বেশি ভাবেন তো সেই জায়গায় এই কথার যথার্থতা রয়েছে যে চাষিদের জন্য এই মুহূর্তে বরং সেই আলু চাষে তাদের যে ক্ষতি হচ্ছে তারা যে ন্যায্য মূল্য পাচ্ছে না বা তাদের যে ব্যয় আমরা অতীতেও দেখেছি অন্যান্য ফসলের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে এরকম গণভোটের মতো আমি বলবো যে একটা অপ্রয়োজনীয় এবং খুবই অপ্রাসঙ্গিক এই অর্থে যে যেখানে এবং যেই বিষয়ে কারণ জুলাই সময় এমন একটা বিষয় যে অনেকে বলছে যেটা একটা বিসিএস পরীক্ষা দেওয়ার মতো হবে গণভোটটা কারণ হচ্ছে যে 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 প্রশ্নগুলো আসবে না আসবে তো সেইখানে খরচ করে আসলে সাধারণ মানুষের লাভটা কি হবে তিনি সেই বিষয়টা অ্যাড্রেস করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমরা দেখেছি যে যেই পরিবর্তনটা হলো আমাদের আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে যদিও আমি আমরা আগের আলোচনায়ও বলেছি যে দেখেন সেই দাবিগুলোর মধ্যে একটাও কিন্তু ছিল না যে শ্রেণী বৈষম্য বিলোপ প্রসঙ্গ কিংবা আমি শ্রেণী বৈষম্যের কথা বাদ দিলাম অর্থাৎ সাধারণ মানুষের যে দরকার অর্থাৎ আমাদের যে বিভিন্ন রকমের বিভাজন আছে সমাজে যে আমাদের যে শ্রেণীভিত্তিক বিভাজন আছে আমাদের ধর্মভিত্তিক বিভাজন আছে জেন্ডার ভিত্তিক যে ছোটোখাটো যে এক ধরনের দূরত্ব আছে আমাদের বিভাজন আছে সেইগুলো নিয়ে কিন্তু কোনো মৌলিক দাবি আমাদের জুলাই সনদেও ছিল না অর্থাৎ সাধারণ মানুষের জায়গা থেকে আমরা আমাদের বড় বড় দাবি কিন্তু আমরা সেই অর্থে রাজনীতিবিদদের কাছ থেকে দেখছি না এমন কি যখন নতুন রাজনৈতিক দল গঠন করলো এনসিপি যদিও রাজনৈতিক দল গঠন করার প্রতিশ্রুতি দিয়ে তারা আন্দোলন করেনি বা পরিবর্তনও ঘটেনি কিন্তু তারা যে দল গঠন করলো। তাদের বিভিন্ন সময়ের কর্মকাণ্ডের মধ্যেও বড় বড়ো রাজনৈতিক বিষয়গুলো কিছু বিষয়গুলো ছাড়া তাদেরও কিন্তু সাধারণ মানুষের প্রয়োজন নিয়ে তাদের কোনো দাবি দেওয়ায় আমরা দেখিনি যে উঠে আসছে একটা বিষয় রিসেন্টলি উঠে আসছে যেটা এই তারেক রহমানের এই বক্তব্য পাশাপাশি আরও যে বিষয়গুলো উঠে আসছে যে আমরা যে নারীর কর্মঘন্টা নিয়েও একটা বিবেচন আলোচনা আসছে জিজ্ঞাসা করতাম কিশোর দিনে বলেছেন সেটা আপনি এক ধরনের ব্যাখ্যা করলেন আমরা দেখেছি যে জামায়াতে ইসলামকে দেখেছি ওনারা এই দেখলাম যে নারীদের নিয়ে ভাবছেন এবং ওনারা যে দুটো কথা প্রথমত আমেরিকায় বসে দেখলাম শশীকুর রহমান উনি বললেন যে ওনারা ক্ষমতায় খেলে করে নারীদের জন্য আট ঘন্টা পরিবর্তে পাঁচ ঘন্টা করে দিবেন এবং এটা দেখলাম যে পরবর্তী সময় আমাদের দেশের নারী সংগঠন গুলো এটা কিন্তু ইতিবাচক ভাবে নিল না আর আমি নিজেও প্রশ্ন করেছিলাম আপনি যে পাঁচ ঘন্টা করতে যাচ্ছেন। আপনার কাছে কি কোনো নারী সংগঠনের পক্ষ অথবা কোনো নারী কি দাবি জানিয়েছিল আমাকে পাঁচ ঘন্টা করে দেন সময়টা তাহলে আপনি এটা কেন করতে চাচ্ছেন ধরো কি নারীদেরকে নিতে অনেকে আগ্রহী হবে আবার বিপরীত দিকে এটাও দেখলাম দেশে আসার পুরোনারা এই কথাটা বলেই যাচ্ছেন যে ওনারা নাকি নারীদেরকে বাড়তি মানে ওই বাড়তি যে সময়টুকু যারা কাজ না করবে তাদের পুষিয়ে দিবেন বিভিন্ন ভাবে তো এই পুরো জিনিসটা কি নারীদের প্রতি ওনাদের মানে সহমর্মিতা সহানুভূতি অথবা বিশেষ কোন মানে আপনার আনুকূল্য প্রকাশিত হলো একটা হলো যে বিষয়টা জামায়াতের একজন নেতার মুখ থেকে এসেছে বলে ধরেন নারী সংগঠনের নেতৃবৃন্দ বা অন্যরা তারা বিষয়টাকে আসলে সমালোচনার দৃষ্টিতে দেখছেন কারণ হচ্ছে জামাতের নারী বিষয়ক যে ভাবনা বা অতীতের যে ঘটনা তাতে হচ্ছে জামাতের প্রতি বিশ্বাস রাখতে পারছে না অনেকে যদিও আইডিয়াটা খুবই রিসেন্ট এবং পুরো গ্লোবালি বিষয়টা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে কেয়ার ওয়ার্ক এবং কেয়ার ওয়ার্কের মূল্যায়নের বিষয়টা আমি সেটা আসছি সেটা কি কিন্তু যেই কারণে মানুষ প্রথমেই আসলে বিরোধিতা করেছে সেটা হচ্ছে যে জামায়াতদের সম্পর্কে যেসব প্রোপাকাণ্ডাগুলো ছিল অতীতে ধরেন আপনার জামায়াত যে মুক্তিযুদ্ধ বিরোধী যেই ধারণাগুলো ছিল এটা জামায়াত বিভিন্ন সময় আবার সেই যেমন আওয়ামী লীগ কিন্তু বারবার যে বিষয়টা বলার চেষ্টা করেছে জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী একটা পর্যায়ে মানুষ কিন্তু বিরক্ত হয়েছে যে আওয়ামী লীগ বিভাজনে রাজনীতি করছে রাজাকার বলে ভাগ করছে আবার জামায়াতই তার কর্মকাণ্ডে সেই আওয়ামী লীগের কথাই কিন্তু প্রমাণিত করছে বা সাধারণ মানুষের যে আশঙ্কা ঠিক একই কারণে যখন ডক্টর শফিকুর রহমান এত বলা যায় যে একটা সমসাময়িক একটা আইডিয়া নিয়ে আসলেন যে কেয়ার ওয়ার্ক কারণ হচ্ছে নারীরা যখন বাইরে আসলেন নারীদের ঘরের কাজ বাইরের কাজ একটা ডাবল বার্ডেন অর্থাৎ এই যে দুই কাজ সামলাতে গিয়ে তাদের উপরে আমরা আসলে আর অতিরিক্ত কাজ চাপিয়ে দিয়েছি তাদের যে কাজ অলরেডি যে কাজটা ছিল সেই কাজটাকে স্বীকৃতি না দিয়ে তো কেয়ার ওয়ার্কের ধারণা বর্তমান বিশ্বে অনেক বেশ জনপ্রিয় অনেকেই চিন্তা করছেন কীভাবে এই কেয়ারওয়ার্ককে মূল্যায়ন করা যায় অর্থনৈতিকভাবে তো সেই জায়গা থেকে যদি রাষ্ট্র সাবসিডি দেয় বা ভর্তুকি দেয় পাঁচ যেটা উনি বলেছেন যে পাঁচ ঘন্টার বেতন হয়তো কোনো প্রতিষ্ঠান দিবে আর রাষ্ট্র বাকি তিন ঘন্টার পেয়ে দেবে আইডিয়াটা ভালো কিন্তু মুশকিল হচ্ছে যে আইডিয়াটা যারা যিনি এখন উপস্থাপন করেছেন তারা সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেননি যার কারণে আসলে সমালোচনাটা হচ্ছে তো এই কারণে জামায়াতকে সেটা অবশ্যই তার কর্মকাণ্ড দিয়ে তাকে আবার প্রমাণ করতে হবে যে না তারা যেটা বলছে তাদের একটা ভালো আইডিয়াও যে তারা সেটা আসলে ভালো জায়গা থেকে বলছে সেটাও তাদেরকে প্রমাণ করতে হবে তাহলেই মানুষের প্রতি বা নারী আন্দোলনের কর্মীরা বা নারী সংগঠনের নেতৃবৃন্দের একটা আস্থার জায়গা তৈরি হবে কিন্তু আমরা যদি রাজনৈতিক দল বাদ দিয়ে যে কে বললো আমরা যে আইডিয়াটা নিই যদি আমরা আইডিয়াটা চিন্তা করি যেমন তার কেমন বললেন যে চাষিদের কথা ভাবতে হবে যেমন ওনারা বললেন যে নারীদের এই যে যে এক্সট্রা ওয়ার্ক সেটা আমাদের বিবেচনা আনতে হবে হয়তো পরবর্তীতে আমরা এটা নিয়ে আলোচনা করবো যে আমরা এর মাধ্যমে আবার কেয়ার ওয়ার্ক শুধুমাত্র নারীদের উপর চাপিয়ে দিচ্ছে কিনা এটা তো নারীদেরই কাজ না আমরা একটা একদম নারী পুরুষ এক ধরনের বিভাজন এনে দিচ্ছি সেটা তখন হয়তো আরও আলোচনা করে পরবর্তীতে বা আমরা আরও পরবর্তী পদক্ষেপ নিতে পারবো কিন্তু আমরা যদি মূল ধারণাটা নিই তখন হয়তো আমাদের একটা রাজনৈতিক পরিবর্তন আসবে তা না হলে আমাদের পরিবর্তনে যে আকাঙ্ক্ষা ছিল আমি যদি একটু একটু পদ্ধতিগতভাবে আলোচনাটা করি যে খেয়াল করেন যে আওয়ামী লীগের প্রতি মানুষের যে ক্ষোভগুলো ছিল রাজনৈতিক যে ক্ষোভগুলো ছিল যে আওয়ামী লীগ দলীয়করণ করেছে আলী আওয়ামী লীগ বিভাজনের রাজনীতি করেছে আওয়ামী লীগ নির্বাচনে সবার অংশগ্রহণ নিশ্চিত করেনি বা আওয়ামী লীগ নির্বাচনে সুষ্ঠু নির্বাচন দেয়নি তা আমাদের সেই জায়গা থেকে মানুষ ছাত্র সমাজের কথায় বিশ্বাস করে রাস্তায় নামলো নেমে একটা পরিবর্তন ঘটলো ঘটার পরে কি দেখলাম যে আইডিয়ার কোনো পরিবর্তন হলো না মানুষের পরিবর্তন হলো অর্থাৎ আমাদের যে এজেন্ডা আমরা কি পরিবর্তন চাই সেই পরিবর্তন বা আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষা কাজের কোনো পরিবর্তন ঘটনা আমি দেখলাম যে দলীয়করণ রাজ বিভাজনের রাজনীতি এখনও চলছে আমরা অনেক এবং আমরা স্পর্শ দেখতে পাচ্ছি এবং যদি বলি যে দলীয়করণ আমরা ঘটনার পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় যে সেট আমরা দলীয় ভিত্তিতে সেট হয়েছে এতে কোনো সন্দেহ নেই অর্থাৎ সেই জায়গাটার পরিবর্তন আসেনি মানে তাহলে আমাদের মূল পরিবর্তনটা আসেনি কেন আমরা আসলে সব সময় ফোকাস করেছি যে কে বলছে কিন্তু আসলে কী বলছে কে বলছে সেটা গুরুত্বপূর্ণ বিষয় কারণ হচ্ছে যে আমরা সবসময় এটা আলাদা করতে পারি না যার কারণে আমরা অবিশ্বাস দেখছি জামাতের আমিরের কথার প্রেক্ষিতে কিন্তু আমরা আসলে কি বলছে এটাও আমাদের আলোচনার বিষয় হওয়া দরকার কারণ তা নাহলে আমাদের মৌলিক পরিবর্তনটা কিন্তু আসবে না এবং আমরা এবং তাই দেখতে পাচ্ছি যে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে আমি যদি আরেকটু পেছনে যাই যার কারণে বাংলাদেশের মানুষ যেটা হয় যে আমি যে আমি প্রফেসর নাজমুল করিম ঢাকা ইউনিভার্সিটির উনি সম্মানিত শিক্ষক ছিলেন এবং গবেষক ওনার যে বাংলাদেশের সমাজ বিশ্লেষণ উনি করেছেন সেখানে উনি দেখিয়েছেন যে এখানে আমাদের ঐতিহাসিকভাবে এখানে রাজার পর রাজা এসে গেছে বিভিন্ন রেজিমের পরে রেজিম চেঞ্জ হয়েছে সাধারণ মানুষ খুব ওইটা নিয়ে অতটা মাথা ব্যথা করে না এই কারণে যে তাদের মনে হয়েছে যে আমাদেরকে তো কেউ আসলে খুব একটা বিবেচনা করছে না তো উনি আমাদের যে সমাজ কাঠামো এটা বা স্তর বিন্যাস ব্যাখ্যা করতে গিয়ে এই প্রসঙ্গটা বলেছেন তো সেই সাধারণ মানুষের মধ্যে এরপরে কিছুটা সচেতনতা তৈরি হয়েছে কিন্তু আমাদের সচেতনতা আমরা শুধুমাত্র তৈরি করেছি যে রাজনৈতিক পটপরিবর্তন এবং তাও আবার রাজনৈতিক আদর্শগত পটপরিবর্তন না আমরা এমন একটা পর্যায়ে নিয়ে আসি যে রাজনৈতিক ব্যক্তি ব্যক্তির পরিবর্তন তো যখন আমরা শুধুমাত্র ব্যক্তি নিয়ে আলোচনা করি এবং দলকে কোনটা করলো তখন আর আমাদের সাধারণ মানুষের মধ্যেও আমাদের মধ্যে তখন আর এই বিষয়টা খুব বেশি আলোচিত হয় না বা আলোচনায় আসে না যে আসলে আমাদের তো এই পরিবর্তনটা দরকার এই পরিবর্তনটাকে আসছে আমরা সেটা দিয়ে ফোকাস করি আমরা প্রথম ব্যক্তির সাথে মিলিয়ে নিই যে ওকে উনি করছেন ওকে ওয়েদার রাইটর রং উনি করছেন এটা রাইটর রং কিন্তু আমার বিষয় ভিত্তিক যদি আলোচনাটা আমরা প্রমোট করতে পারতাম সাধারণের মধ্যে জাগিয়ে তুলতে পারতাম তাহলে আমাদের মৌলিক পরিবর্তনটা আসতো যেহেতু এই বিষয়টা ঘটেনি আমরা কিন্তু একই বিষয় বারবার দেখছি এবং শুধু বারবার না কোনো কোনো ক্ষেত্রে আমরা আসলে আরও খারাপভাবে দেখছি আমি যে প্রসঙ্গে বলছিলাম যে আমি আরেকটু যদি আলোচনাটা একটু দীর্ঘায়িত করি যে আমরা ধরেন যেই যেই অবস্থার অভিযোগের প্রেক্ষিতে মানুষ পরিবর্তনের টা অনেক সময় আশাবাদী হয়ে উঠেছিল পরিবর্তনের কারণে যে ঠিক আছে আওয়ামী লীগ সরকার বিদেশ বা অন্যান্য দেশের প্রতি আনুগত্য ইয়ে করেছে সেটা আমরা আরও ভয়াবহভাবে এখন দেখছি হয়তো কাদের প্রতি আনুগত্য করছে সেইটার জায়গাটা চেঞ্জ হয়েছে আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক খারাপ হয়েছে আমাদের নির্বাচন যেটা করতে যাচ্ছে সেটা কোনোভাবেই সার্বজনীন তো হবেই না এবং কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হবে বলেও মনে হয় না কারণ এখানে সব দল অংশগ্রহণ করবে না এটা গত একটা সাক্ষাৎকারে দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নিলে তার দলীয় কর্মী সমর্থক অংশগ্রহণ করবে না সুতরাং এটা হবে না আবার বিএনপি বলেছে কয়েকদিন আগে যে যদি গণভোট হয় গণভোটে ইয়ার জুলাই সন্দ উপলক্ষে যদি গণভোট হয় তাহলে তারা হয়তো এই গণভোটের পক্ষে হ্যাঁ বলবে না তারা না ভোট দেবে অর্থাৎ আলটিমেটলি আমরা দেখছি যে বিভাজন এবং আমরা সবার অংশগ্রহণ এর মধ্যে নিশ্চিত হচ্ছে না তো সবার অংশগ্রহণ যখন নিশ্চিত হচ্ছে না মৌলিক পরিবর্তনটা আমি দেখছি না কারণ আমাদের যে বিষয় বিষয় কেন্দ্রিক আলোচনায় আমরা খুবই কম মনোযোগ দিয়েছি বিভিন্ন সময়ে আরেকটা ইয়া জি বলুন দুটো কথা বললেন কিন্তু দুটো জিনিস আপনার কথা থেকে পেলাম প্রথমত আপনি একবার বললেন আপনি একবার গণভোটকে অপ্রয়োজনীয় হিসেবে কেন এটা আপনার কাছে আমি জানতে চাইব ছোট করে যদি বলেন আরেকটা বিষয় হলো আপনি এইমাত্র বললেন যে বিদেশ নির্ভরতা যেটা যেটা আগের চেয়ে কমই বরং কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে এটা আপনি আপনি পরের প্রশ্নটা আড়িওতে বলেন যে আপনি কি দেখে মনে হলো কি কারণে মনে হলো যে আগের চেয়ে বেড়েছে আপনি জাস্টিস এ রিসেন্ট কার বক্তব্যের একটু আগে যে করে আমাদের আলোচনা পরিপ্রেক্ষিতে যে বন্দর প্লিজ তার প্রশ্ন চলে আসলো আমাদের এই বন্দর লিজের প্রশ্ন আমরা আমাদের সেন্ট মার্টিন নিয়ে যাবে যাবে কি না সেই প্রশ্ন আমরা কিন্তু বিভিন্ন সময় শুনে আসছি আর এখন কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়ে এটা বলা হচ্ছে এর আগে আমাদের ধরেন ভারতের প্রতি নির্ভরতা নিয়ে অনেক সমালোচনা ছিল কিন্তু রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়ে কখনো কিন্তু বলা হয়নি বিভিন্ন সময় অস্বীকার হয়েছে বিভিন্নভাবে হয়তো বিভিন্ন কৌশলগত ভাবে অপারগতার কারণে অনেক কিছু অর্জন করতে পারেনি বিগত সরকার কিন্তু তারা কিন্তু সেটা কখনো রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়ে এরকম আনুষ্ঠানিক কিন্তু বলেনি বা সেটা একদম রাষ্ট্রীয় একটা প্রাতিষ্ঠানিক রূপ দেয়নি কারণ গণভোট যেটার প্রেক্ষিতে হচ্ছে জুলাই সনদ এখন জুলাই সনদে যে বিষয়গুলো ছিল জুলাই যারা আন্দোলন করেছেন তাদেরকে দাবিগুলো ছিল তাদের তো এই দাবিগুলো ছিল না তারা যখন আন্দোলন করেছেন তাদের একটা দাবি ছিল যে কোটা তারপরে সামান্য ওকে একটা প্রেক্ষিতে মানুষজন নেমেছে সরকার পরিবর্তন হয়েছে তখন এই সরকারের প্রধান কাজ ছিল শুধুমাত্র দ্রুত নির্বাচন করে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারপরে তারা যা করার করবে যদি সংবিধান সংশোধন করতে হয় যদি সেখানে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এরকম সংসদকে ভাগ করতে হয় সেখানে আমার অন্যান্য যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করতে হয় সেটা তারা করবে কারণ কি আমার যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের একটা সামহাও যে গণতন্ত্রের সংজ্ঞা তারা জনগণকে প্রতিনিধিত্ব করে কিন্তু আপনি এখন জুলাই সনদকে মানুষের কাছে নিয়ে ভোট দিবেন আচ্ছা বাংলাদেশের শিক্ষা হারও যদি বলি বাংলাদেশে যত লোক কত একটা বিপুল জনগোষ্ঠী তারা इवन পড়তেও পারবে না ডিটেল আর শুধু হ্যাঁ বাংলাদেশে মানে জনসংখ্যা বড় হিসাব অনুযায়ী সাতাত্তর দশমিক নয় শতাংশ লোকের সাক্ষরতা জ্ঞান আছে সাক্ষর জ্ঞান আছে তার মানে সবাই যে পড়তে এর মধ্যে কিন্তু সবাই পড়তে পারে না ভালো সবাই পড়তে পারে তারপরে বাইশ শতাংশ মানুষ লিখতেও জানে না স্বাক্ষর দিতে পারে না পড়তে পারে না আইনের আইনের ছাত্র শিক্ষক ছাড়া এবং রাজনীতির ছাত্র শিক্ষক এবং রাজনীতিতে আগ্রহী ব্যক্তি ছাড়া তারা এই যে জুলাই সন্ধ্যে যা যা বলা হয়েছে যে উচ্চ কক্ষ কক্ষ বা এই যে পরিবর্তনটা তারা এগুলো কতটা বুঝবে আমরা যখন এই বিষয়ে আলোচনা করতে আসি আমরাও আরেকবার দেখে আসি যে আচ্ছা ঠিক আছে সংবিধানের কোন ধারায় যেমন জুলাই সনদে বলা হয়েছে কত কত সে ধারা দুই ধারা এই ধারাগুলো চেঞ্জ করতে হবে প্রতিস্থাপন করতে হবে আমাকে আবার সেগুলো দেখতে হয়েছে যে আচ্ছা ওই ধারাগুলো কি আচ্ছা তত্ত্বাবধায়ক সরকার আচ্ছা প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস বা প্রধান প্রেসিডেন্টের ক্ষমতা বৃদ্ধি করেন আমাকে দেখতে হয়েছে তার মানে কি এই ছয় মাস তাহলে এই সংবিধান উপর ক্লাস নেবেন এই সরকার অন্যদের জনগণকে বোঝানোর জন্য আমার কাছে মনে হয়েছে যে জুলাই সনদটা পরে আমাকে মনে হয়েছে কি এটা একটা জিগজ্যাগ পাজলের মতো আর কি

হ্যাঁ সেইটা সেই সুযোগটা আছে আর সবচেয়ে বড় কথা এই সরকারকে তো এই দায়িত্ব কেউ দেয়নি আর এই পরিবর্তনটা তো এরকম না যে ঠিক আছে একটা দীর্ঘদিনের আন্দোলনের ফল একটা বিপ্লব যে আমি ঠিক আছে বিপ্লবের কিছু এজেন্ডা ছিল আমার কিছু চাওয়া ছিল আমাদের দাবি দেওয়া ছিল আমরা এরকম একটা ব্যাপক সামাজিক পরিবর্তন চেয়েছিলাম তার আলোকে পরিবর্তনটা ঘটেছে জামায়াত দাবি করেছে তারা এর সাথে যুক্ত ছিল বা অন্যান্য দলগুলো দাবি করেছে কিন্তু তাদের এই আন্দোলনের আগ পর্যন্ত তাদের তো এরকম কোনো এজেন্ডাই ছিল না যে তারা রাষ্ট্রের এই পরিবর্তনটা আনবে এই পরিবর্তনটা আনবে তাহলে এখন আমার এই পরিবর্তনের প্রশ্ন আসছে কেন এখন বড় বড় জোর এই সরকার দায়িত্ব ছিল আসলে এই নির্বাচনটা দেয়া এখন তারা দাবি করেছে ওকে নির্বাচন দিতে হলে আমাকে তো নিরপেক্ষ নির্বাচন দিতে হবে বিভিন্ন জায়গার কাঠামো পরিবর্তন করতে হবে যে আগের সরকার যে তাদের যে সেট করে গেছে সে সেটা চেঞ্জ করতে হবে তাহলে আপনি সেটা চেঞ্জ করে কি করলেন আপনার নতুন সরকার করে তারাও তো সেই এই সরকার তো নির্বাচন দিচ্ছে আগের পদ্ধতিতে না নির্বাচন পদ্ধতি তো চেঞ্জ করছেও না কিন্তু আমি ধরলাম যে ঠিক আছে আগের পদ্ধতিতে আর আগের পদ্ধতিতে দিচ্ছে আগের পদ্ধতিতে দিলেও তো আপনার এখন আওয়ামী লীগ সরকার নাই আওয়ামী লীগের কেউ নাই সুতরাং আলটিমেটলি আওয়ামী লীগ বাদই তো নির্বাচন হচ্ছে তাহলে তাদের এত নিরপেক্ষতা নিয়ে ভয় কেন এই এই সরকারের আওয়ামী লীগ যে নির্বাচনগুলো করেছে সেগুলো না হয় ওকে পক্ষপাতিত্ব বা এক ধরনের একপাক্ষিক নির্বাচন করেছে কিন্তু এখন তো আওয়ামী লীগ সিনেই নাই তাহলে তো তাড়াতাড়ি নির্বাচন করবে তারপর